Hello friends, good morning. আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন আজকে বাজে সাড়ে আটটা। তো সাড়ে আটটা থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো চা হয়ে গেছে, ওই ঘরে আমরা সব চা খাবো, কিন্তু মেয়ে দেখো এখনও শুয়েই আছে, চা খাবে না। তো ঠান্ডাটাও প্রচুর লাগছে। কি রে মন, উঠ, উঠবি তো? চা খাবি না?
মা খাও মা।
পকড়ো ওটা।
এখন কি বাসন মাজলা? এত হাত ঠান্ডা।
বলো গুড মর্নিং বলো।
Good morning friends.
তো উঠে গেছে, হাত মুখ ধো, এটা পরে নে আগে, সোজা করে নে, বিছানা থেকে এগুলো পরে নে। কানে কি পরেছ?
হ্যাঁ, ইয়াররিংস, ইয়াররিংস।
কানে ঠিক আছে, যেন কিছুতে বেঁধে লেগে যায় না, ঠিক আছে? তো গোপাল বাসন উঠে গেছে, ওদের সোয়েটারটা পরিয়ে দিয়ে ওদের কম্বল গায়ে দিয়ে বসে গেছে। তো বন্ধুরা চাদর একদম চেঞ্জ করে নিলাম। কালকে থেকে ভাবছি যে চাদরটা চেঞ্জ করব, কিন্তু আর করা হলো না কালকে। কালকের দিনটা তো তোমরা দেখলেই কত মানে ব্যস্ততার মধ্যে গেল, যেহেতু ওর নাচের পরীক্ষাটা ছিল, তো পরীক্ষা শেষ হয়ে গেছে। তো সকালবেলা বসেছে ড্রয়িং নিয়ে, মানে তো গেঞ্জিটা উল্টো পড়েছিস, সামনেরটা পেছনে, পেছনেরটা সামনে।
হ্যাঁ,
তো যাই হোক, আর শনিবার দিন যেহেতু ড্রয়িং থাকে, তো ড্রয়িংয়ে আঁকতে দিয়েছে। দেখি আমার পিসটা দেখো, এটা আঁকতে দিয়েছে, তারই প্র্যাকটিস করছে। তো এখন পড়া নেই, আবার রেজাল্ট বেরোবে, তারপরে তো নতুন ক্লাসে। না মা বড় করে, হুম জানুয়ারি থেকে পড়বে।
জানুয়ারি থেকে আবার পড়বো আমি। এই জানুয়ারিতে আমার টুকটুক যাবো, আর আমার ভাইও।
তো যাই হোক, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো। আজকে আবার বৃহস্পতিবার, বেশি গল্প করলেও হবে না। এখন যাব ঠাকুরের বাসন মাজতে, তো ঘট পাততে হবে, তো সেই কারণে। তো চলো তাড়াতাড়ি কাজগুলো করে নিই, আর তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হবে একটু পরে। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনো কাজ হয়নি। আজকে বাইরে দেখো কেমন মেঘ করেছে, তো মনে হচ্ছে এবার জোরদার ঠান্ডা নামবে। তো এখানে পনিরের তরকারি তোমাদেরকে বললাম সকালে পনির হয়েছে, আর আজকে এখানে আছে পালং শাক বাটা। এই যে কালকের একটু পালং শাক মাছ রয়েছে, এই যে পালং শাক মাছের তরকারি।
জল গরমে দিয়ে দিলাম।
তবে এখন রান্নাঘর পরিষ্কার করব, ঠাকুরের বাসন মাজবো। তো দেখো রান্নার বাসন রয়েছে। তো আজকে লাইট নেই, কিরকম অবস্থা। না না বিজলি তো আছে, কিন্তু বাইরে মেঘ। তো এখানে দেখো চারিদিকে ছড়ানো খেলনা। তো মেয়ের চ্যানেলে আজকে ভিডিও আসবে, তো তারই তৈয়ারি চলছে। ও স্নান হয়ে গেছে, ও স্নান কমপ্লিট। তো একটু পরে ওর চ্যানেলের জন্য ভিডিও শ্যুট হবে। তোমরা অবশ্যই লার্ন উইথ সৃজিতা চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও। তো এখানেও ভ্লগও আসে, ওর ডান্স আসে, ড্রয়িং আসে, তো সব কিছু তোমরা ভিডিও এই চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করে নিও, তারপরে জানতে পারবে যে কী ভিডিও আসে। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো দেখা হবে আবার একটু পরে। তো এখানে দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আমি পুজো দিতে বসে গেছি। যেহেতু বৃহস্পতিবার তো টাইমটাও অনেকটা লেগে যাবে। একদম সব ঠাকুর পরিষ্কার করে, মন্দির পরিষ্কার করে তারপরেই কিন্তু আমাকে পুজোটা দিতে হবে। তো সেই কারণে আমি পুজোটা দিতে বসে গেছি। তো এখানে প্রথমে দেখো আমি সব ঠাকুরগুলোকে নামিয়ে নিয়েছি, আর নামিয়ে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নেবো। আর এটা রেডি হচ্ছে গোপালদের স্নানের জন্য। একটু ফুল দিয়ে, তারপরে তুলসী পাতা দিয়ে, তো আমি চেষ্টা করি ওদের একটু চন্দন দিয়ে চানটা করাতে। তো গরমকালে রোজ করানো হয়, শীতকালে করানো হয় না চন্দন দিয়ে অতটা, কারণ চন্দনটা ঠান্ডা তো তাই জন্য। তো গরমকালে ওদের ডেলি করা করানো হয়।
ভিডিও করবো তন্দ্রাস বিউটি জোনে। তো তার আগে আমার রিং লাইটটা গেল ভেঙে পড়ে, তো সেই জন্যই ভাবলাম কিনতে যখন হবে বাজারে চলেই যাই। তো এখন ওই জন্যই একটু বাজার যাচ্ছি, তো তোমাদেরও সাথে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি যে আমি কোনটা কিনছি কি কেমন। তো তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, ব্লগ ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তন্দ্রাস বিউটি জোনেও আমার নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বলে বাজারে যাই, আর তোমাদেরও সাথে নিয়ে যাই। তো এখানে দেখো ঠান্ডার জন্য একদম রেডি,
পুরো প্যাক পুক হয়ে গেছে।
প্যাক হয়ে গেছে মোজা ইয়ে, কারণ বাইরে ঠান্ডা লাগে, বাইকে যেতে গেলে অনেক ঠান্ডা লাগে। তো চলো তোমাদের নিয়ে যাই সাথে।
এই যে এই গলিটা,
কি সুন্দর স্মেল না?
ওই যে লাইটের দোকান দুটো আছে। প্রথমে এইটা আর তারপরে এইটা।
দাঁড়া, হ্যাঁ কত
লাইটের দাম হ্যাঁ রয়েছে অলরেডি বাড়ি।
বাবা? কিছু নিয়েছে,
তো বন্ধুরা এখন রিং লাইট নেওয়া হয়ে গেছে, এখন রিং লাইট নেওয়া হয়ে গেছে।
করো করো। হুম,
একটা ফটো ক্লিক করে নি। হ্যাঁ
কি কিছু হয় না, আমার কোনো অসুবিধা নেই। সব রাস্তায় কাজ হচ্ছে, বুঝেছো? হুম,
খাট্টা ভালো
হুম বন্ধুরা, তোমরা তো দেখলে যে আমি রিং লাইটের ওখানে গেলাম, তো অনেকগুলো দেখলাম, তার মধ্যে থেকে এটা পছন্দ হলো আমাদের, এটা আমাদের দেখাই খুলে। তো আগেরটা, হ্যাঁ আগেরটা হচ্ছে কি যে এর থেকে আমাদের ছোট ছিল, তাই না?
দামটাও বেশি না, দশ ইঞ্চি ছিল, চোদ্দো ইঞ্চি।
এটা তো আগেরটা দশ ইঞ্চি ছিল, এটা হচ্ছে এবার চোদ্দ ইঞ্চি নিয়েছি, একটু বড়ই নিয়েছি। আর একটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা নেবো, খুব তাড়াতাড়ি নেব। তার আগে তোমরা আমাদের একটু সাপোর্ট করো, না হলে তো কি করে নেব, তাই না? তো এটা হচ্ছে কি যে ইয়ে করো। তো অনেকদিন ধরেই ভাবছিলাম, ইচ্ছা ছিল একটা বড় রিং লাইটের, কারণ তন্দ্রাস বিউটি জোনে ভিডিও করার জন্য। তোমরা অবশ্যই কিন্তু আমার ওই চ্যানেলটাকে সাপোর্ট করো, এই চ্যানেলের মতনই একটু বেশি করো। তো এই চ্যানেলে তো অনেকে ভিডিও দেখছে কিন্তু কোনো সাবস্ক্রাইব নেই, ঠিক আছে? তো একটা সাবস্ক্রাইব করতে কিন্তু তোমাদের পয়সা লাগে না, বা লাইক কমেন্ট করতেও লাগে না, তোমরা করতেই পারো একটা লাইক বা সাবস্ক্রাইব, তোমরা ওটা ফ্রিতেই আর কি ইউটিউব দেয় এই সুবিধাটা। তো চেষ্টা করো সামনের বার থেকে যারা ভিডিও দেখছো তারা একটা করে লাইক, সাবস্ক্রাইব, অন্তত একটা কমেন্টই করো, ভালোবাসা দিও তোমাদের তোমাদের। তো আর মেয়ের চ্যানেলেও কিন্তু ডেলি একটা করে ভিডিও আসছে, তোমরা নাচের ভিডিওটা যদি না দেখে থাকো আমি আবার লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে। তো লার্ন উইথ সৃজিতা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।